৭৫-৭০ বছর তার চলবে যে জীবনটা তার সাথে আমি সাজাইতে পারি। কেননা আর কষ্টের কথা কাউকে বলতে পারতেছি না, মনে চাচ্ছে যে তার সাথে যে আমার জীবন সঙ্গী হবে তার সাথে শেয়ার করতে চাচ্ছে কথাবার্তাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মনে করেন সংসারের কষ্ট, সৎ মার কাছে থাকে, একটা ছোট বোন আছে তাই।
আচ্ছা আচ্ছা, একটা ছোট বোন আছে না?
জি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না।
আচ্ছা, তো বাবা মা কি করে?
বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মাও নাই, সৎ মার কাছে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা।
কিছু রান্না বান্না করে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভালো তো।
এই জন্য।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, তো বোন এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছে নাকি একটু সহযোগিতার জন্য, কোনটা?
দুটোটাই।
আচ্ছা, যেমন?
যেমন যদি সুন্দর একটা মনের মতো মানুষ পাই, যদি নিজের স্বপ্নটা নিজের জীবনটা সাজাইতে পারি, তার কাছ সুখে দুঃখে তার পাশে থাকতে পারি, এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে সুখে দুঃখে যে আপনার পাশে থাকবে এরকম মানুষ বিয়ে করতে চান।
পাশে থাকবে। জি।
আচ্ছা, তো আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
জি না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা আসেনি কেন একটু বলবেন?
সুযোগ পাই নাই এরকম ছোট বোনটার জন্য, সৎ মার অত্যাচারে পাই নাই এরকম সুযোগ।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছে ছিল যে প্রেম ভালোবাসা করব কারোর সাথে, কিন্তু সেই সুযোগটা আসেনি আপনার জীবনে।
হ্যাঁ, ভালো একটা মনের মতো মানুষ। না।
আচ্ছা আচ্ছা, তো সেই সুযোগ আসেনি কি কারণে সেটা একটু বলবেন?
কারণ আসে নাই, খুব কষ্ট বললাম না, কাজ বাজ করার সময় দিতে পারিনি, কাজ বাজের সময় জন্য দিতে পারিনি। কাজ বাজ করছি, বাসা বাড়িতে কাজ বাজ করছি।
আচ্ছা আচ্ছা।
এখন কিছুদিন ধরে কাজ বাজ করি না, কেন কাজ বাজ করতে গেলে বাসা বাড়িতে মানুষের বিভিন্ন রকম কথা বলে, নানা রকম কথা বলে, বাজে কথা বলে, তার জন্য আর কাজ করতে কিছুদিন ধরে যাই না।
আচ্ছা
তাই মনে চায় মানুষে বললো, আশেপাশের মানুষ, তোর জীবনটা এরকম, এত তোরা কষ্ট থাকিস, এরকম একটা প্রতিবেদন করে যদি কোনো মানুষ সুখে দুঃখে তোদের পাশে থাকে, হেল্প করবে, সাথে তোর একটা মনের মতো মানুষ বিয়ে শাদী করার সুযোগ পাবে।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা বাটনওয়ালা মোবাইল আছে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
জি।
তো আপনি চাচ্ছেন যে জীবন সঙ্গী ভালো হতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো বোন আপনার যদি কেউ পছন্দ করে আপনার বাসায় আসতে চায়,
আসবে, সমস্যা কি?
মানে সমস্যা নেই। আচ্ছা, তো বোন আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক।